নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে একদম নতুনভাবে একটা ভিন্ডির রেসিপি শেয়ার করব। এভাবে তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম ভিন্ডি। ভিন্ডিকে এইভাবে দেখো ছোট টুকরো করে কেটে নিয়েছি। ভেন্ডি তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। একটা বাটিতে নিয়ে নেব চার চামচ বেসন, হাফ চামচ লবণ, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর দু থেকে তিন পিঞ্চ দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো। অল্প একটু জল দিয়ে একটা গাঢ় ঘোল তৈরি করে নেব। অনেক বেশি পাতলা করব না, একটু আমরা গাঢ় রাখবো। আর দেখতেই পাচ্ছ বেসনের যে থিকনেসটা কেমন হয়েছে। এবার আমরা এই বেসনের ঘোলটা দিয়ে দেব ভেন্ডিতে। ভালো করে আমরা মিক্স করে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আর রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখো ভালো করে আমি বেসন ভেন্ডিতে মিক্স করে নিলাম। এবার যাব নেক্সট স্টেপে। কড়াইতে নিয়ে নেব আমরা তিন থেকে চার চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব এখানে ভেন্ডি। গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়াম রেখে চার থেকে পাঁচ মিনিটের জন্য ভেজে নেব, যতক্ষণ না ভেন্ডির কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। ভেন্ডি দেওয়ার পর আমরা কিছুক্ষণ ওয়েট করব, মানে এক মিনিট একদিকে ভাজা হতে দেব, তারপর আমরা এগুলোকে উল্টে দেব। দেওয়ার সাথে সাথে আমরা এটাকে নাড়াবো না। তো দেখো এক মিনিট পর একবার হালকা হাতে মিক্স করে নেব। চার পাঁচ মিনিট লাগবে আমাদের এই ভেন্ডিগুলোকে ভেজে নিতে। তোমরা একবার যদি বানাও তোমাদের এই ভেন্ডির রেসিপিটা কিন্তু ফেভারিট হয়ে যাবে। দেখো চার পাঁচ মিনিট পর দেখেই বুঝতে পারছো ভেন্ডির কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা তুলে নেব। এবার কড়াইতে নিয়ে নেব আরও তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব এক চামচ গোটা জিরে। জিরা যখন আমাদের ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমরা পেঁয়াজকে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট। এক মিনিটের জন্য আরও ভেজে নেব। আদা রসুন যখন ভাজা হয়ে যাবে দিয়ে দেব এখানে ড্রাই মশলা। লবণ দিলাম স্বাদ মতো, এক চামচ Kashmiri red chilli powder, half চামচ হলুদ গুঁড়ো। ঝালটা অবশ্যই কম বেশি করে নিও তোমরা পছন্দ মতো। এক চামচ ধনিয়া পাউডার। অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে দু মিনিটের জন্য কষিয়ে নেব।
মশলা যখন ভালোভাবে আমাদের এইভাবে তেল ছেড়ে দেবে তখন আমরা দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমাটারকে ছোট ছোট টুকরো করে কেটে। এবার মশলাটাকে আবার ততক্ষণ ভাজবো যতক্ষণ না টমাটার পুরোপুরিভাবে সফট হয়ে যাচ্ছে। তো দেখো ভালো করে মিক্স করে নিলাম। এবার ঢাকা দিয়ে দেব তিন চার মিনিটের জন্যে। তিন চার মিনিট পর দেখেই বুঝতে পারছো টমাটার পুরোপুরিভাবে আমাদের সফট হয়ে গেছে। একবার ভালো করে মিক্স করে নেব। আর দেব এখানে হাফ চামচ গরম মশলা, দিয়ে দেব এখানে এক চামচ আমচুর পাউডার, আর দেব ধনে পাতা কুচি। ধনে পাতা দেওয়া একদমই অপশনাল। আর দিয়ে দিলাম এখানে ভেজে রাখা ভেন্ডি। মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। আর লো ফ্লেমেতে আমরা ঢাকা দিয়ে এটাকে হতে দেব তিন থেকে চার মিনিটের জন্যে। বীজখানে খুলে তোমরা দু একবার চেকও করে নিও। তো দেখো ভালো করে মিক্স করে নিলাম। এবার ঢাকা দিয়ে দেব তিন চার মিনিটের জন্যে। তিন চার মিনিট পর আমাদের খুবই টেস্টি বেসন দিয়ে ভেন্ডি তৈরি হয়ে গেল। দেখে তোমাদের যতটা এটা টেস্টি মনে হচ্ছে খেতেও কিন্তু দারুণ লাগবে। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে আমরা এটাকে সার্ভ করে নেব। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানো জানিও, আর ভালো লাগলে বন্ধুদের সাথে রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।